বেড়া ঈদ তো আইয়া পড়ছে, ঈদে বোঝো মানুষে যে পরিমাণে টাহা উড়াইতে আছে, এ টাহা তো টাহা না, এ টাহা হয়ে গেছে ওই জোলেখা বাবুর ছায়ার না হান।
হ্যাঁ খারাপ কাও নাই, তাহার এই জোলেখা বুয়ার ছায়ার লগে হ্যাঁ দেওয়াই যায়। জোলেখা বুয়ার ছায়া তো ছায়া না, জোলেখা বুয়ার সবই ওরে, ছায়া ওরে, টাহা ওরে, কোনো কিছু তো জায়গার তা জায়গায় থায় না, সবই ওরে।
হেই এই বেড়া মুই হিসাব করে কুল পাই না, মাতারির স্বামী নাই, হ্যাঁ এক খা আনলে বলে হ্যাঁ বলে আর এক মাতারি লেগে গেছে আইড দিয়ে।
স্বামী নাই কি স্বামী দেই বিদেশ।
ও হেই নতুন স্বামী বিদেশ থায়,
হ হ কাতার থায় কাতার।
যাই হোক যতই কাতার থাহে হে তো ওই মাতারি যে পরিমাণে টাহা উড়ায়, ও তো তো মনে হয় যে স্বামী মনে হয় মাদক ব্যবসার লাগে জড়িত কাতারে।
আহ এ কেমন কথা কইলি, কাতারে যদি যাও বেড়া রাস্তা ঝাড়ু দিলেই তো পঞ্চাশ হাজার টাকা বাংলাদেশি ঠের বেতন পাওয়া যায়।
এরপরও বেড়া এত টাহা আমার মনে হয় না সে কামাইতে পারে। আমার বোঝো একটা জিনিস মনে হয় কি করতে পারো,
কি
সে মনে হয় ইমু ফ্রিল্যান্সার।
না হের চেহারা দেখলে বুঝাই ইমো ফ্রিল্যান্সার তেরে তেরে হেই
হেই না, তার ইমু ফ্রিল্যান্সার না হইলে একটা মাতার এত টাহা উড়াইতেই পারে না, অসম্ভব।
আসলে মাতারি ব্যাপক ঠাউরাই। আচ্ছা এ বেড়া মুই কি ইমো ফ্রিল্যান্সার হইতে মু
আহ তুই কেমন কথা কর, হইতে পারবি না? ইমু ফ্রিল্যান্সার মনে কর যে কেউ চাইলেই হইতে পারে, বুঝছো? মনে কর তুই যদি কোনো রকমের ইমু ফ্রিল্যান্সার এক ফির হইয়া যাও, অন্তত তুই দিনে পাঁচশো টাকা করিয়াও কি তুই কামাইতে
পারমু?
হ। তো তুই মনে কর যদি ইমু ফ্রিল্যান্সার হও প্রথম প্রথম তোর একটু কষ্ট হইবে, বুঝছো? হ্যাঁ সবাইরই হয় একটু কষ্ট।
কেমন কষ্ট হইবে বেড়ায় কদেই?
কষ্ট মনে কর হইবে তোর, এই কষ্টটা আবার সব কষ্টের মতো না, বুঝছো? এই কষ্টটা একটু ডিফারেন্ট, বুঝছো? সব কষ্ট যেরকমের দৈহিক, এটা দৈহিক, বাট একটু কষ্ট হইবে। কষ্ট না করলে মনে কর তো আর বোঝো নাই সাকসেস হওয়া যাইবে না, কষ্ট অবশ্যই করা লাগবে।
তুই কি কষ্টের কথা কইতে চাইতে আছো? হ্যাঁ মুই বুঝছি, মোর ইমো ফ্রিল্যান্সার হওয়া লাগবে না, আর তুই মোর একটা হাজার টাকা ধার দিতে পারো।
ক্যা
ওই ঈদের মার্কেট করতাম।
ক্যা তুই না সেদিন কতটি হাজার টাকার মার্কেট করলি, হেডি হরছ কি?
এ বেড়া হে মার্কেট তো মোর লগিয়ে করি নাই, হে মার্কেট তো মোর হৌর হৌরির লগিয়া, হালার লগিয়া, সাদিয়ার লগিয়া। আর মুই যে মার্কেট করমু সেটা তো নাই, মোর আর মোর ঘরের তার মার্কেট করার টাহাই নেই, হরমু কি?
জোতার বাড়ি ঠেলায় একটা ঝুলাই হেলাই দেবো।
জোতা নামা, জোতা নামা, জোতা নামা।
আজ বেড়া তুই তুই নিজের বিবেকে কি কয়, তুই তোর হোর হাউরির লই গিয়া কতটি টাহার তুই মার্কেট করছো, আর তোর মায়ের লই গিয়া তুই তুই তোর মায়ের লই গিয়া তোর লই গিয়া একটা হাজার ঠামুদের এসে চাইতে না, মোদের তো মুই থাকলেও দিব না। আলার ফল এই ইন্দে যা দি যা কামে যা, আলার ফলার পোলা ফানলাক কথা কইতে আইছি।
কুকু দিলি না রে ময়না, কুকু দিলি না, ডালে বৈশা ময়না, ডালে বৈশা কুকু দিলি, কুকু দিলি না। হে জয়নাল, শুনে যা।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছিস তুই?
এই তো ভাই,
তো কি খবর তোর?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। তাই কি রোজা রোজা রাখছেন?
আ ও আ কইলি কি রোজার দিনে রোজা রাখবো না? মুই দৈনিক তিনটে রোজা রাখি, তুই কি কইলি?
দিনে তিনটে রোজা রাখেন? এত মেমোর বাপের জন্মের সময় শুনলাম না দিনে তিনটে রোজা। এ হাদিস পাইছেন কোথায় ভাই?
এবারে পাইছি, আরে এবারে পাইছি। এই হাদিস হইলে সোলেমান দুদু বর্ণিত জাল হাদিস।
হয় হ্যাঁ, খারাপ কোন নাই, জাল হাদিসই। কেন এই জাল হাদিস আপনি মানেন?
হনো জয়নাল, তোমার অত কিছুতে কাম নাই। হাদিস জাল হোক বা সঠিক, হাদিস তো হাদিস, তোমার অত কিছুতে কাম নাই।
ও হাদিস একটা হইলেই হয় না? তাহলে একটা কাম হরি ভাই, হেলে আমনের বউ আর আমার মধ্যে বউর মধ্যে পার্থক্য কি? আমনের বউ যা আমার বউ হইয়া হইয়া না, আমনের বউ হইলেও বউ, আমার বউ হইলেও বউ, বুঝলেন না? এটা তো ওই হাদিসের না হানি, হেলে আমনের বউ হইলে মনে করেন আমারই।
এই কথাবার্তা উস করে রেখাও, তোমার ডাকছি এখানে একটা কামের লোক গিয়া।
হয় হেই এই সত্যি কথা কইলে সবাই কান্দে ওঠে। যাই হোক, কি ডাকছেন কি লিগে এই কন্ধি?
তো কামটা হইলে এখন রমজান মাস চলে, তো রমজান মাসের সাতাইশে কদরটা কবে একটু কও দি।
ও বাবা, কুত্তে এসে গে বাঘের কথা। ভাইয়া সাতাশে কথা তো আইস গো।
কি আইস গো? আহারে মোর আল্লাহ, হেয়া তো মুই জানি না। আইস গো যে মসজিদে ঢুকমু, বাইরানের আর নাম মিলো মনে।
ভাই কি কমু শোনেন, আপনি যে এতক্ষণ মোরে জাল হাদিস শুনাইছেন, মুই আপনার একটা সহি হাদিস শুনাই। ওই শোনেন নাই যেকালে ফেরাউন মরছে, ঠিক আছে, সেইকালে ওই ফেরাউন মরার সময় তো ওই তবা পড়তে চাইছিল, সেইকালে করছে কি মুসা আলাইহিস সালাম আইয়া ওর মুহের মধ্যে কচুরি বানা হান্দাই দিয়েছে, জানি তবা করতে না পারে। সো ওরমের রোজা না রাখিয়া সাতাইশে কদর যাইয়া কাইন দিয়ে হুহুল দিলেও আল্লাহ ক্ষমা করবে না। মোর কাম আছে, মুই যাই।
বেডা বুড়ো কারা এখন বেশি বেয়াদব হয়ে গেছে। ওরা যা কয় কোক, রোজা রমজানের দিন সাতাইশে কদর মুই যাওক নামাজ পড় মুই।
এ বেড়া, এবার তোকবার ঈদে খাওয়াবি কি আয়? আগের বার নান কইল ওই সেমাই দিল্লি হেতে কইল তেল্লে চোরার গু পাইছি, এবার জানিও সব পাই না, হেলে কইল তোকবার যাম না।
এ বেড়া, তোরে সবসময় দেখছি তুই পিসের কথা লইয়ে পড়ি থাও। আচ্ছা ও কথা বাদ দে, এবার রোজা কি তিরিশ টাইবে না উনত্রিশ টাইবে ক দেহি?
এবার রোজ হইবে ভাই তিরিশটা।
দা বেড়া, এবার রোজা হইবে উনত্রিশটা।
আরে মেয়া না, রোজ হইবে তিরিশটা।
আরে না বেড়া, রোজা হইবে উনত্রিশটা। আর তুই একশের পেশা বেড়া, তুই দেখ রোজা আঠাইশটা হইতে পারে। এমনকি এ হইতে পারে বেড়া যে ঈদ কমিটি হেরা চাঁদ দেখছে, এবার এমনকি ঈদ হয়ে গেছে, এমনকি মোরা করতে পারলাম না।
আমনের গায়ে ব্যাপক বল আছে, আমনের ঠেহাই কেডা?
এমনকি চাঁদ দেখা কমিটি হেগো চাঁদ দেখা হয়ে গেছে, আবার ঈদ হয়ে গেছে, হ্যাঁ বেড়া মোরা করতে পারলাম না। কদেই কেমন দইবেন এই সময়?
হেয়া যা কইছেন আমনের দেখকেই বুঝায়। আপনি যদি সাবধায়া কমিটির লগে থাকতেন তাহলে রোজা তো আপনি আঠাশটা ভালোই কইছেন, পনেরো রোজার পরই আপনি ঈদের ঘোষণা দিয়ে দিতেন।
আ হ্যাঁ করতাম না, কেউ আগে ঈদ করতে, কেউ পরে ঈদ করতে, করতে তুই কে তুই হনো না যে দেরি হেরিয়ে কামারে কারা শয়তানরা। তা মোরা কি শয়তান বেড়া? মোরা মুমিন, মোরা মুমিন ব্যক্তি বেড়া, তুই বোঝো না ব্যাপারটা?
আচ্ছা রোজা তিরিশটাও করে উনতিরিশটাও, হেতে আমনের কি?
দা বেড়া হোগায় ব্যথা ভাই, তা তুই কও কি? হ্যাঁ তা মোরা ঈদ করবো না?
আহ আমনে গো ঈদ কি? ঈদ করবে হেরা যারা একটা মাস রোজা রাখছে। শুনছি ঈদের দিন বলে শয়তানে রোজা রাখে, এখন কথাটা কদ্দূর সত্যি না মিথ্যা হ্যাঁ তো করতেন না, কিন্তু কথাটা শুনছি আমি।
হয় তুমি তো সবই হনো
আমনে গোনান যারা হারা মাসে রোজা রাখে নাই হেরা ঈদের দিন রোজা রাখবে। ওই হারা বছর যেরম শয়তানের পন্থা অনুসরণ করছেন, ওই ঈদের দিনও এরম শয়তানের পন্থা অনুসরণ করবেন।
বেড়া, নামাজ রোজা রইয়া অত অহংকার করা ঠিক না, বুঝছো? আর মুই নইলে রোজা রাহি না, তুই তো রোজা রাহো। এই পরও আল্লাহ যদি চায়, ঠিক আছে, মরতিন গিয়া তোরে এত নিকৃষ্ট জায়গায় হালাইতে পারে, হ্যাঁ তুই কল্পনাও করতে পারবি না। আরও ওদিন জয়নালের লগে দেখা হইলে রাস্তায় বেরিয়ে ওই ক্ষেতের গন্ধে ওটা ধরছে, আমি বলান দিছি এই সময় ওই জয়নাল তারে জিগিলাম যে কি খবরটা হেবে তোর কথা উঠাইলে, তুই বললো দ্বারে এক হাজার টাকা চাইছো, কে তোর দ্বারে টাকা কমাললে, তোর দ্বারে যে কয়টা আনলে এ কয়টাই দে বলে তুই হৌর হাউরি রে, এইপর তোর বউ রে একে মার্কেট করে দিয়েছো ভরপুর, কে তোর মায় তোরে জন্ম দে নাই? আয় ভালো ইয়ে যা, সময় আছে এখনো ভালো হইয়া যা। আর হন, এই রোজা নামাজ লইয়া অহংকার করা ঠিক না। আল্লাহ চাইলে তোর তিনকে মোরে কিন্তু পহেজগার বেশি বানাই দিতে পারে, পারে না? এই পেরি তুই মনে রাখবি যে এত অহংকার করা ঠিক না, বুঝছো? আর হন, আল্লাহ চাইলে কোনো কিছুই অসম্ভব না, সবই সম্ভব।
ভাই বুঝছি, ঠিক আছে, যা এখন তুমি ভালোই যাম।